বুধবার দিন 12 ঘন্টার ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। এবার সেই বন্ধকে পুরোপুরিভাবে অচল করতে এবার কিন্তু মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ বন্ধুরা, মানা হবে না, পাল্টা একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে নবান্ন। তো নবান্নের তরফ থেকে কি বলা হয়েছে বিস্তারিত সমস্ত কিছু জানার পূর্বে আপনারা কি এই বন্ধকে সমর্থন করেন নাকি সমর্থন করেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তৃণমূল ছাত্র পরিষদ এবং ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। বুধবার 12 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে গেরুয়া শিবির। এদিকে আগামীকালের বাংলা বন্ধকে রুখে দিতে এবং পুরো বাংলাকে সচল রাখতে একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে নবান্ন। তৃণমূলের হুঁশিয়ারি, কাল কোনো ধর্মঘট হবে না। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়। তা রুখতে এবার একাধিক সতর্কতামূলক পদক্ষেপ করেছে রাজ্য সরকার। যদিও তা সত্ত্বেও মিছিল বের হয়। নবান্নে পৌঁছতে না পারার জন্য দফায় দফায় ব্যারিকেড ভাঙেন আন্দোলনকারীরা। পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয়। পাল্টা আন্দোলনকারীদের হটাতে কোথাও কাঁদানে গ্যাস এবং কোথাও জলকামানকে কাজে লাগানো হয়। তাতে বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হন, চোটাঘাত লাগে আন্দোলনকারীদেরও। পুলিশের ভূমিকায় সমালোচনায় সরব হয়েছে বিজেপি। গেরুয়া শিবিরের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বুধবার রাজ্য জুড়ে 12 ঘন্টা ধর্মঘটের ডাক দেন। বলেন যে শান্তিপূর্ণ মিছিলে কেন পুলিশ লাঠিচার্জ করলো, কাঁদানে গ্যাস ছুড়ল, আন্দোলনকারীদের লক্ষ্য করে কেমিক্যাল স্প্রে করা হয়। বাংলার ছাত্র সমাজকে বাংলার মুখ্যমন্ত্রী রক্তস্নান করাতে চাইছেন। বাংলার মুখ্যমন্ত্রী আর পারবেন না আটকাতে। বাংলার মানুষের জবাব দেওয়ার সময় চলে এসেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বঙ্গ বিজেপির পরবর্তী কর্মসূচিও ঘোষণা করেছেন সুকান্ত। বৃহস্পতিবার থেকে ধর্মতলায় লাগাতার ধর্ণা কর্মসূচির কথাও জানান। তিনি আরও বলেন যে নবান্ন অভিযানে আক্রান্তদের আইনি এবং চিকিৎসা ক্ষেত্রে সমস্ত রকমের সহায়তা করা হবে। চালু করা হয়েছে হেল্পলাইন নম্বরও। আগামীকাল অর্থাৎ 30শে অগস্ট রাজ্য মহিলা কমিশন ঘেরাও করা হবে। আগামী 2 সেপ্টেম্বর গোটা রাজ্যে জেলাশাসকের দফতর দিনভর ধর্ণা দেবে বিজেপির কর্মী এবং সমর্থকরা। 4 সেপ্টেম্বরের বদলে 6 সেপ্টেম্বর 12টা থেকে 2টা পর্যন্ত 2 ঘন্টার চাক্কা জ্যাম হবে। যদিও ধর্মঘট যে কোনোভাবে মানা হবে না তা কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ছাত্রদের প্রতি পূর্ণ সমবেদনা আছে, যে মর্মান্তিক অপরাধ হয়েছে তার সুবিচার সকলেই চাইছি। এখন তদন্তভার সিবিআইয়ের কাছে, সুবিচার চাওয়ার অধিকার সকলের আছে। আজ মহানগরী তথা বাংলার কে স্তব্ধ এবং অচল করার প্রয়াস হচ্ছে, তা অসমর্থনযোগ্য। শারদোৎসবের বেচাকেনা শুরু হয়ে গিয়েছে। শিক্ষা এবং স্বাস্থ্যসহ সকল জনক্ষেত্র বর্তমানে বিপন্ন। আগামীকালকের প্রস্তাবিত ধর্মঘটকে মেনে নেওয়া যাবে না, তাই অংশ নেবেন না, সবকিছু চালু থাকবে। অফিস কাছারিতে আসতে হবে সরকারি কর্মীদের।
দোকানপাট খুলে রাখবেন, যানবাহন স্বাভাবিক রাখতে হবে। বেসরকারি বাস, মিনি বাস মালিকদের প্রতিও একই অনুজ্ঞা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। এদিকে প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে বাংলাকে সর্বতোভাবে সচল রাখতে হবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।